যারা আমরা এই রাকসুর জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছি, তারা আপনাদের বলি যে পঁচিশ তারিখ যদি রাকসু না হয়, এর দায়, এর জন্য রাবি ক্যাম্পাসে আরেকটা জুলাই তৈরি হবে। কারণ আমরা দল মত নির্বিশেষে সবাই রাকসু চাই। আমরা চাই এই অযৌক্তিক কোঠা বিলুপ্ত করা হোক, যেটা কবরে আছে সেটা কবরেই দাফন থাকবে, আমরা প্রয়োজনে কবর জিয়ারত করব, কিন্তু এই কোটাকে পুনরায় রাবি ক্যাম্পাসে ফিরে আসতে দিব না। প্রয়োজনে আমরা কবর জিয়ারত করব, আমরা কবরটা জিয়ারত করে যাব, কিন্তু রাবি ক্যাম্পাসে পোষ্য কোটা আর একবার ফিরে আসবে না। রাকসু আর পোষ্য কোটা, রাকসু বানচালের এই ষড়যন্ত্র আমরা দলমত নির্বিশেষে সবাই এর বিরুদ্ধে দাঁড়িয়েছি, সবাই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো এবং সবাই মিলে এই অযৌক্তিক কোটার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে এই কোটাকে বিলুপ্ত করে কবর জিয়ারত করে ফিরে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপুকে। আমরা একটু আপুদের বলবো একটু মাঝ বরাবর আসতে রাস্তা, হ্যাঁ তো রাস্তার মাঝ বরাবর আসবেন। আমরা আপুদের বলবো সামনের জায়গা ছেড়ে দেবেন, আমরা আমরা ভাইয়েরা একটু এই জায়গাটা আসবেন। হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি বাস্তব কথা হচ্ছে আমরা পোষ্য কোটার ইস্যুতে শুধু ভিসি স্যারকে প্রসার করছি, ঠিক আছে, এটা আমাদের অধিকার এবং করতে করতেও হবে, কিন্তু একটা এখানে গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেটা হলো শুধু কি ভিসির ডিসিশনে পোষ্য কোটা ফিরিয়ে আসছে? নো, এই পোষ্য কোটা ফিরিয়ে আসছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির অপচেষ্টার কারণে। এবং আমার আমরা লক্ষ্য করেছি ডানপন্থী বলি আর ইসলামপন্থী বলি আর বামপন্থী বলি, সকল শিক্ষক রাজনীতির একটা অংশ ওই প্রশাসন ভবনের সামনে দাঁড়িয়ে তারা পোষ্য কোটার পক্ষে অবস্থান নিয়েছিল। আমরা এর পাশাপাশি দাবি রাখতে চাই আমাদের মাননীয় ভিসি, বিপ্লবী ভিসি যেন সেই শিক্ষকদের তালিকা প্রকাশ করে শিক্ষার্থীদের সামনে উঠোন বৈঠকের ব্যবস্থা করে দেয়। সম্মানিত উপস্থিতি, এরপরে কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের বিশাল সিন্ডিকেট এই আমাদের প্রশাসনকে প্রভাবিত করেছে পোষ্য কোটা ফিরিয়ে আনার জন্য। আমরা বলতে চাই মাননীয় ভিসি এবং আরো যারা এখানে শিক্ষক রাজনীতির নামে পেট রাজনীতি চালিয়ে সাধারণ শিক্ষার্থী, গরিব দুঃখী বাবা মায়ের সব লোকের ধূলিসাৎ করার ষড়যন্ত্র নেমেছেন, আপনাদের অবস্থা কিন্তু কাউয়া কাদের গোলাম সাব্বির সাত্তারের মতো হতে পারে। তাই সাধারণ শিক্ষার্থী, এদেশের মানুষের এই জেনজি প্রজন্মের ম্যান্ডেটকে দ্রুত বোঝার চেষ্টা করুন, নয় কিন্তু আমরা রাবি প্রশাসনকে ক্লিন করতে বাধ্য হব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।
আমাদের সম্পর্কে কথা বলবেন আমাদের একজন সহযোদ্ধা শাহিন ভাই, নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।
সংগ্রামী ভাই ও বোনেরা আমার, আমরা আমরা জানি দুই হাজার চব্বিশ সালে ছাত্রলীগ নামের সন্ত্রাসী তুকাইদের চাপাতির কূপে আমার ভাইদের মস্তিষ্কে এবং রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারী হাসিনার কাছ থেকে স্বাধীনতা অর্জন করি। সংগ্রামী সংগ্রামী ভাইয়ের আমার, সেই স্বাধীনতার বিনিময়ে বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্ষমতায় বসেছিল। সেই চব্বিশের ম্যান্ডেট নিয়ে, সেই কোটা বিরোধী ম্যান্ডেট নিয়ে এই প্রশাসন ক্ষমতায় বসেছিল। কিন্তু তারা কিভাবে ভুলে যায় আমার সেই ভাইয়ের মস্তিষ্কের কথা, আমার ভাই সেই ভাইয়ের রক্তের কথা। তো আমরা বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা আছেন তারা অতি শীঘ্রই যদি কোটা বিরোধী ডিসিশনে না থাকেন তাহলে আপনাদের কোনো রাইট নাই এই প্রশাসনে থাকার। তাই যত শীঘ্রই সম্ভব আপনারা আপনাদের ডিসিশন জানিয়ে দিবেন।
যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের জানিয়ে রাখি, আজকে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসির
ধন্যবাদ সবাইকে।
ভিসি স্যারের কি ঘুম ভেঙেছে?
বাসভবন ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে শিক্ষার্থীরা।
তিনি কি আমাদের মিস করে দিয়েছেন? তাহলে দেননি।
আজকে সন্ধ্যার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পোষ্য কোটা ছিল সেই কোটাটি বহালের প্রতিবাদে শিক্ষার্থীরা এই বিক্ষোভ দেখাচ্ছে এবং অবিলম্বে আজকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পোষ্য কোটা বহালের, সেটি বাতিলের দাবি জানাচ্ছে এবং যতক্ষণ পর্যন্ত এই কোটা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছে।
সম্মানিত উপস্থিতি সমাগত শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের সহযোগিতা কথা বলবেন সাদমান ভাই, কথা বলবেন সাদমান ভাই। আন্দোলন শুরু হয়েছিল কোটার আন্দোলন থেকে। পর্দার আড়ালে লুকিয়ে থাকা বুদ্ধিভিত্তিক বাটপারদের জানিয়ে দিতে চাই, ইতিহাস থেকে শিক্ষা নেবেন, না হয় পঁচিশের মাঝে আর একটা চব্বিশ ফিরে আসবে আবারও। ধন্যবাদ।
আচ্ছা, যে চব্বিশের পরে বা যে চব্বিশের ম্যান্ডেট নিয়ে প্রশাসন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছে বা অন্য।